আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। ডিগ্রির ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। কবে থেকে আবেদন শুরু হবে, আবেদনের শেষ তারিখ কবে, কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা লাগবে, বিস্তারিত সকল কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বেড়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন এনইউ admission. লিখে সার্চ করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি এখানে আসতে পারবেন। এখানে আসার পরে এখানে দেখতে পাবেন ডিগ্রি পাস, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন সার্কুলারটি দেওয়া আছে, আমরা সার্কুলারটি দেখে নিই। তো এটা হচ্ছে সার্কুলার, দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন শুরু হবে 16 সেপ্টেম্বর বিকাল 4টা থেকে এবং 15ই অক্টোবর 2025 রাত 12টা পর্যন্ত আবেদন করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক আবেদন করতে 400 টাকা ফি দিতে হবে। কিভাবে ফি দিবেন এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দিতে পারবেন অথবা সরাসরি গিয়ে দিতে পারবেন। এখানে ফি জমা দেওয়ার শেষ তারিখ 19শে অক্টোবর। এখানে দেখতে পাচ্ছেন সকল কিছু এখানে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন কবে থেকে আবেদন শুরু হবে, কবে থেকে পেমেন্ট শুরু হবে, আবেদনের শেষ তারিখ, পেমেন্টের শেষ তারিখ, সকল কিছু এখানে দেওয়া আছে। এগুলো আপনারা দেখে নেবেন। কিভাবে মেধা তালিকা করা হবে এখানে দেওয়া আছে, এগুলো আপনারা একটু পড়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত সকল কিছু দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক আবেদন ফি 400 টাকা, কোন কোন খাতে নেওয়া হবে সবগুলো দেওয়া আছে। এখানে বিস্তারিত সকল কিছু দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নেবেন। তো কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও ডিগ্রি পাস, এখানে ক্লিক দিবেন। যেহেতু এখন এটি বন্ধ, যখন আবেদন শুরু হবে তখন আমরা এটি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ডিগ্রি পাস admission গাইড, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখাবে কিভাবে আপনারা আবেদন করবেন। এখানে আবেদন করার পদ্ধতি বিস্তারিত দেওয়া আছে, এখানে সবগুলো আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত সকল কিছু দেওয়া আছে, আপনারা এগুলো একটু পড়ে নেবেন। আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও ডিগ্রি পাস, এখানে ক্লিক দিবেন। যেহেতু এটা এখন বন্ধ তো এখানে দেখাচ্ছে না। দেখতে পাচ্ছেন 16 তারিখ থেকে এটি চালু হবে। যখন এটি চালু হবে তখন আমি দেখাবো কিভাবে আবেদন করতে হয়। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছে আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।